হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডিতে ফ্রেন্ডস অপশন বন্ধ করে শুধু Follow অপশন চালু রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার ফেসবুক অ্যাপ ওপেন করুন, তারপর ডান দিকে তিনটা লাইনে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি চলে যান।
এখন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন, সেটিংসে ক্লিক করুন।
এখন দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ, এখানে ক্লিক করলেই আপনাকে দেখাবে how people can find you on Facebook, এই অপশনটি, এখানে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এভরি ওয়ান দেওয়া আছে, who can send you friend requests, এখানে ক্লিক করতে হবে। এখানে এভরি ওয়ান দেওয়া আছে, এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি কেউ আর Friend Request পাঠাতে পারবে না। নিচে দেখুন সেভ আছে, সেভে ক্লিক করতে হবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর পরে নেক্সটে ক্লিক করব, রিভিউ অ্যান্ড the topic. ব্যাস হয়ে গেছে আমাদের। সো এখন থেকে যারা আপনাকে Friend Request পাঠাতো তখন এখন আর তারা Friend Request পাঠাতে পারবে না, তারা আপনাকে ফলো করবে, ফলো অপশনটা শো করবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।